অন্যান্য চা বাগানে আত্মীয় স্বজন আছে না নি তোমরা? ওই মৌলভীবাজার, সিলেট আছে না? ফোন করে কইবা কি গো রেনকোট পাইছস নি? আমরা তো পাইছি। দেখবাই না এরা জ্বলতে জ্বলতে মরবো। আমি বলছি যে একটাই কথা আমার, গাছ যেরকম চেহারা দেখলেই বোঝা যায় যত্ন হয়েছে কিনা, বোঝা যায়নি? আপনারা যে গাছ, চা গাছ যত্ন হয় বলেই তো সুন্দর হয় নাকি? আমি আরো 4.5 বছর এমপি আছি, যদি কোনো আল্লাহর যদি কোনো বা উপরওয়ালার যদি কোনো কি না থাকে, 4.5 বছর পরে যখন আমি চলে যাব এমপি থেকে, তখন আমি দেখে যাইতে চাই গাছ যেভাবে যত্ন হইলে সুন্দর হয়, আমার চা বাগানের মানুষদের চেহারাও যেন যত্ন দেখলে বোঝা যায় যে যত্ন হয়েছে। আপনাদের চেহারা দেখলে যেন বোঝা যায় যে এটার মধ্যে যত্ন হয়েছে। আপনারা আমাকে এমনিতেই ঋণই করছেন অনেক বেশি। আমার সবচেয়ে ভালো লাগার জিনিসটা হচ্ছে গিয়ে যে এমপি হিসাবে কি দিলাম না দিলাম পরে, কিন্তু মাত্র 4 মাসে এই পর্যন্ত 4 বার এসে আপনাদের কাছে দাঁড়াইছি আমি। আপনারা তো এখন অন্তত তো বলতে পারেন যে আমাদের এমপি কেটা, এমপি আসে, তারে দুইটা কথা বলা যায়।
আমরা চাইবো যে আপনি আমাদের পাশে থাকুন।
আপনি যদি নাও চান তাও এখন আমি পাশে থাকবো।
না স্যার, আমরা চাইবো স্যার।
যদি বলেন যে না তোমার ভোট দিছি এখন আর পাশে থাকতো না, তাও হবে না। কারণ আমি তো তোমার দিকে না, আমি তো শপথ নিছি বিধাতার দিকে, যে বিধাতা তুমি আমারে সম্মানিত করছো, এদের ভোটের মাধ্যমে আশীর্বাদ করছো, এবং তোমার দিকে তাকাই তো আমি শপথ নিছি যে যতদিন এমপি আছি আমি আপনাদেরকে দেখে রাখবো, সুখে দুঃখে সবসময় আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো, এটাই আমি কথা দিছি। 250 দিছি এইবার, এখন এর ভিতরে অনেকে পাবে না, কারণ 250 তো না, তো আরো বেশি তো শ্রমিক, বিশেষ করে মহিলারা। আমি কথা দিছি 24টা চা বাগান, 24টা চা বাগানের একজন মহিলা শ্রমিকও আমার এই রেইনকোটের বাইরে থাকবে না, পর্যায়ক্রমে সবাইকে দেয়া হবে। এবং আরো কথা দিছি, তোমরা এখন অন্যান্য চা বাগানে আত্মীয় স্বজন আছে না নি তোমরা? ওই মৌলভীবাজার, সিলেট আছে না? ফোন করে কইবা কি গো রেনকোট পাইছস নি? আমরা তো পাইছি। দেখবাই না এরা জ্বলতে জ্বলতে মরবো। কইবা যে হ্যাঁ, আমের চারা পাইছস নি? আমরা তো পাইছি। এরপরে দেখো না ওই এলাকার নেতারে কিভাবে দৌড়ানি তোলা এরা। হ্যাঁ, কইবা আরো একটা আছে, এখন যদি মেয়ে বিয়া দাও একটু বুঝা দিবা, কইবা যে আরে ব্যারিস্টার সুমন আমার এমপি, অত পাতলা করে দিতাম না, ভালো করে ছেলে নিয়ে আসো। হ্যাঁ, মেয়ে আনতে গেলেও, বিয়েতে আনতে গেলেও কইবা বুঝে আনবো, ভালো মেয়ে ছাড়া আনতাম না, ছেলেরে দিয়ে বিয়া করাইবাই। কারণ মনে রাখবা আমি আছি, যার কেউ নাই তার আপাতত, যার মা নাই, যার বাপ নাই, মনে রাখবা ব্যারিস্টার সুমন আছে। ব্যারিস্টার সুমন মাল বানাইতে আসে নাই, তোমাদেরকে সুখী করতে আসে।
আমি তোমাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। সারা জীবন তোমাদের জন্য গোলামি করলেও আমার কম হয়। আমি এত কৃতজ্ঞ। আমি আমার মার কাছে যেভাবে কৃতজ্ঞ, আমার মা জন্ম দিছে আমার পেট থেকে, আর তোমাদের কাছে কৃতজ্ঞ, তোমরা আমার এমপি হিসাবে জন্ম দিছো। এই ঋণ পরিশোধ করার না, শুধু আশীর্বাদ করবে যে প্রতিটা দুঃসময়ে সুসময়ে যেন আমি তোমাদের পাশে থাকতে পারি।